এই হইল আমার গাছ। আরে, এই গাছটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই হলো আমার ছোট্ট মোটো একটা গার্ডেন। আমি হলাম কি গার্ডেন লাভার। আমার দেশে অনেক প্রচুর গাছ আছিল, অনো আমার প্রচুর গাছ। এই যে আমার গাছ দুইটা, এগুন তো মরি গেছে। এই যে আমার গাছ, ছোট গার্ডেন মারা গেছে। এখন শপো গেলে তেমন একটা ভিডিও করি না আসলে, এক ভিডিও আর কত দিতাম, প্রতি উইকও দুইবার তিনবার যাই শপিং করাত আর ট্রলি ভরি ভরি আনি। তখন হালকা পাতলা একটা মানে এক দুটা শর্ট আমি শেয়ার করবো, জাস্ট কিতা কিতা কিনলাম। তো একটা কম বেশি যারা বিদেশ আছেন তারা সবাই দেখরা। আর একটা অলিভ, এটা মজা লাগে খাইতে, বাজির লগে ওর লগে। আর ইনো সেন্ট দেখলাম আমি টেস্টার, কিছু সাবান পাতিও কিনছি। আর আমি অনেক সেন্ট মারি আইছি আমার উন্নাতে, বাইরে আইতে আইতে দেখি ঘ্রাণ গেছে কি নাই, মানে তা বাজে সেন্ট। আর ইনো হইল গিয়ে আগে একটা সময় ভাবতাম যে বিদেশিরা দেশে গেলে একটা আলাদা আলাদা বিদেশের গন্ধ হয়, একটা ভুল ধারণা আমার। এখন অনেক ব্র্যান্ডর কাপড়র ঘ্রাণর আছে দেওয়ার, জের আছে, এটা অটোমেটিক কাপড় ঘ্রাণ করে। আর ভাবতাম আমি এটা মানে বিদেশি বিদেশি একটা স্টাইল ঘ্রাণ, আসলে আমার ভুল ধারণা। ইনো হইলো স্কুলের কাপড়র ফ্যাক্টরির জিনিসপাতি, এটা দিলে কোনটা কোন ফ্লেভারের সেন্ট করে। আর আজকের ব্লগটা বড় শর্ট একটা ব্লগ লই আইছি। ইনোর মাঝে সব আইসক্রিম নিমু আমি। ইনো আমার আব্বা একটা খাইন, আমি একটা খাই, আমার আম্মা একটা খাইন, আর আমার ভাইয়ে সবটাই খাইন। তো আমার আব্বার যেহেতু দাঁত নাই, তাইন ইতা কোন খাইতা পারইন না, যার লাগি তাইন white chocolate like করইন। আর আমি এফবিত পোস্ট দিছিলাম আসলে, তো একটা আমার লাগি লইছি, একটা লাস্টে লইমু সবার, যেহেতু অনেক লম্বা লাইন ইনো। আপনারাও চাইলে ইলান করতা পারেন, যারা আইসক্রিম নিতা পারইন, এরা লগে লগে ক্যারি না করিয়া ওলাখান ফ্রিজ থাকে, রাখিয়া আইলে পরে।